সারা দেশের চোখ এখন এভার কেয়ার হসপিটালে, যেখানে বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলছে, সংকটাপন্ন অবস্থায় আছে। তার মধ্যে ভালো খবর পাওয়া গেছে দর্শক। সমকাল পত্রিকার একটি রিপোর্টের শিরোনাম হচ্ছে, খালেদা জিয়ার এন্ডোস্কোপি সম্পন্ন, থামানো গেছে অভ্যন্তরীণ রক্তক্ষরণ। এর আগে বলা হচ্ছিল যে খালেদা জিয়ার দেহের নানা অংশ, কিডনি, ফুসফুসের, তারপরে হার্টের নানা অংশ, লিভার, সেগুলো একটা ঠিক হচ্ছে আর একটা আবার ড্যামেজ হচ্ছে, সেটা আবার মেরামত করা হচ্ছে, আর একটা সমস্যা হচ্ছে, যেটা হয় শেষ সময়। তো এই সুখবরের মধ্য দিয়ে যদি তাই হয়, তাহলে ধরে নেন যদি আভ্যন্তরীণ রক্তক্ষরণটা বন্ধ হয়, এটা তাহলে যেটা হবে, বেগম খালেদা জিয়াকে ঝুঁকি নেবে, ডাক্তাররা ঝুঁকি নিয়ে লন্ডনে পাঠাবে, যেটা তারেক রহমানের ঐকান্তিক ইচ্ছা এবং স্বাভাবিকভাবেই ডাক্তারদের তো বটেই তাদের ইচ্ছা। জোবায়দা রহমান আজকে এয়ারপোর্ট থেকে সরাসরি গেছে এভার কেয়ার হসপিটালে, শাশুড়ি আম্মাকে দেখে তিনি আবার গেছেন নিজের বাসায়, ধানমন্ডিতে আবার তিনি এসেছেন। তার মানে বোঝেন, মানে ক্লান্তিহীন একটা অবস্থা। এই সময় আমরা তো নানা রকমভাবে কথাবার্তা বলছি, সেগুলো হয়তো কোনো কোনো কথায় তারা বিস্মিত হচ্ছে, কোনো কোনো কথায় হয়তো তারা একটু আহত হচ্ছে, কিন্তু সেই দিকে তাদের মন নেই। তাদের মন হচ্ছে নিবিষ্ট হয়ে আছে বেগম খালেদা জিয়ার সুস্থতার দিকে এবং তার শরীরের অবস্থা। অনেক কিছু নির্ভর করছে বেগম খালেদা জিয়ার ফাইনাল অবস্থাটা জেনেই হয়তো তারেক রহমান সিদ্ধান্ত নেবেন তিনি আসবেন কি আসবেন না। আর যদি রোববারে সত্যি সত্যি যদি শনিবার বা রোববারে নেওয়া যায়, এর মধ্যে এয়ার অ্যাম্বুলেন্স চলে আসে তাহলে, এবং ডাক্তাররা যদি বলে তাহলে চলে যাবে। যাক, খবর হচ্ছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একজন সদস্য জানিয়েছেন, মেডিকেল বোর্ডের পরামর্শেই শুক্রবার বিকেলে খালেদা জিয়ার এন্ডোস্কোপি সম্পন্ন হয়েছে। এন্ডোস্কোপির মাধ্যমে তার স্টোমার ভেতরের অভ্যন্তরীণ রক্তক্ষরণ বন্ধ করা সম্ভব হয়েছে। চিকিৎসক দলের ওই সদস্য বলেন, এন্ডোস্কোপির পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে পর্যাপ্ত সতর্কতার সাথে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিতে কাতার সরকার জার্মানির একটা প্রতিষ্ঠানের এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পাঠাচ্ছে। এটি জর্জিয়ার তিবলিসি থেকে ঢাকায় আসবে। জর্জিয়ার তিবলিসি থেকে ঢাকায় আসবে। প্রায় 2 সপ্তাহ ধরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন খালেদা জিয়া। একটা ভিডিও কন্টেন্ট দেখলাম, আমি আর বললাম না, আমি শত্রু বাড়াতে চাই না। সে বলছে কাতার সরকারের তো অনেক ফ্লাইট আছে, বিমান আছে, একটা পাঠালেই হয়। এটা কি তাই? বেগম খালেদা জিয়া লন্ডন পর্যন্ত যাবেন, তার তো ভেতরে একটা পুরো মেডিকেল একটা সুবিধা সম্বলিত একটা প্লেন। কাতারের হয়তো 2000 এয়ারলাইন্স আছে, তো সেখানে কি ওই মেডিকেল সুবিধা সংক্রান্ত এয়ার অ্যাম্বুলেন্স আর সাধারণ এয়ার ফ্লাইট এক নাকি? অনেক হয়তো মানে বিলাসবহুল ফ্লাইট থাকতে পারে, কিন্তু সেটা আর মেডিকেল এয়ার অ্যাম্বুলেন্স তো এক না, মেডিকেল ফ্লাইট আর বিলাসবহুল ফ্লাইট তো এক না। এইটা কেন এরকমভাবে তাচ্ছিল্য করে নানান ঢং করে ভিডিও করা হয় বুঝি না। মানে ওনারা তো নিজেদের মানে শেখ হাসিনার দিকে তাকায় না যে তার কি অবস্থা, তার যে কোনো খোঁজ খবর নেই মৃত্যুদণ্ড দেওয়ার পরেও সেদিকে নেই, লেগে আছে যে কোথায় কি ত্রুটি আছে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে বেগম খালেদা জিয়ার এখন যেই অবস্থার মধ্যে আছে সেই অবস্থায় কতটুকু ভালো হবে কিনা জানি না, তবে শেষ এটা তারা আপ্রাণ চেষ্টা করবে এবং আল্লাহর যদি রহমত থাকে, মানুষের চেষ্টা, ডাক্তারদের চেষ্টায় হয়তো তার একটা অবস্থা চলে আসতে পারে। সেই কারণে হাল ছেড়ে দিচ্ছে না বিষয়টা। তারপরও যদি এই এন্ডোস্কোপি রক্তক্ষরণ বন্ধ না হয়, আবার যদি অন্য অর্গানে অন্য পার্টের শরীরের অংশে যদি সমস্যা হয়, তাহলে হয়তো আবার তার যাত্রা বিরতি হবে। আমার যেটা ধারণা যে এই এয়ার অ্যাম্বুলেন্স যেটা আসবে সেটা হয়তো স্ট্যান্ড বাই থাকবে যতক্ষণ না পর্যন্ত মানে মানে যাত্রার মতন শারীরিক উপযুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত হয়তো মানে অপেক্ষা করবে। সেই কারণেই হয়তো রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের বদলে, কারণ ওখানে তো রাজা রাজরাদের যখন তখন প্রয়োজন হতে পারে, তো তখন তো মানে আরেকটা সমস্যা হবে। সেই কারণে যেহেতু বেগম খালেদা জিয়া মানে এয়ার অ্যাম্বুলেন্স আসলেই যে সেটা তুলতে পারবে তার তো কোনো নিশ্চয়তা নেই। হয়তো নানা দিক বিবেচনা করে কাতার সরকার আর একটা বিকল্প এমন একটা জার্মান থেকে ভাড়া করছে যেখানে যেটা হয়তো 2 দিন 3 দিন 4 দিন থাকতে পারবে, এসব বিবেচনায় হয়তো রাখা হচ্ছে। কিন্তু এখনও কিন্তু ডাক্তাররা বলেননি ইয়েস মানে তার সেই শারীরিক অবস্থাটা আছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু ইঙ্গিত দিয়েছেন যে বলেছেন যদি ডাক্তাররা মনে করেন যে মানে লন্ডন পর্যন্ত যাওয়ার মতন তার সক্ষমতা আছে তাহলে তিনি যাবেন, পারে, not sure. এই অবস্থার মধ্যে আছে বেগম খালেদা।